রাম নবমীতে সম্প্রীতির ছবি ধূপগুড়িতে। শহরের একদিকে বড়সড় করে রামনবমীর আয়োজন করেছিল রামনবমী উদযাপন কমিটি। দলীয় পতাকা না থাকলেও বিজেপি নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা দেখা যায়। অন্যদিকে শহরের ঘোষপাড়া মোড়ে রামপুজোর আয়োজন করেছিল সম্প্রীতি সংঘ, যেখানে তৃণমূল কংগ্রেস নেতারা সক্রিয়ভাবে ছিলেন। এদিন রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে মিলনী ময়দান থেকে শোভাযাত্রা বের হয়। এদিকে ঘোষপাড়া মোড়ে আয়োজিত রামপুজো কমিটির পক্ষ থেকে ঠান্ডা শরবত বিতরণ করে। এতে দেখা যায় শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা ঠান্ডা শরবত পান করেন। এ বিষয়ে ঘোষপাড়া মোড়ের সম্প্রীতি সংঘের উদ্যোক্তা শুভ দে সরকার বলেন, এখানে রাজনীতির কোনো বিষয় নেই। আমরা ঠান্ডা পানীয় শরবত খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, সেখানেই সবাই এসে শরবত খেয়েছিল। অন্যদিকে রামনবমী উদযাপন সমিতির সদস্য অভিক চৌধুরী বলেন, খুব ভালো লেগেছে, তাদের মধ্যে সনাতন ধর্ম জাগ্রত হয়েছে, এতে আমরা ভীষণ খুশি। এদিকে শহরের দুই দিকে রামনবমীর অনুষ্ঠান ঘিরে শহর জুড়ে ব্যাপক উৎসাহ দেখা যায়। দুইটি অনুষ্ঠানেই ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি রামনবমী উপলক্ষে যাতে কোনো রকম অশান্তি না ছড়ায়, যে কারণে কড়া পুলিশি নজরদারিও দেখা যায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
না, মানে ব্যাপার হচ্ছে আজকে যেহেতু একটা ধর্মীয় অনুষ্ঠান, তো সেখানে সমস্ত সাধারণ মানুষ তারা আছে, যারা মানে রামভক্ত থেকে শুরু করে যারা মানে এই পুজোর প্রতি যাদের আবেগ রয়েছে তারা সকলেই উপস্থিত হয়েছে। এখানে দলের কোনো ব্যাপার নেই, বিভিন্ন রাজনৈতিক সংগঠনেরই উপস্থিত হয়েছে। এবং আমাদের এই সম্প্রীতি সংঘ আমি মনে করি পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষের বুকে আজকে মডেল তৈরি করলো। তার কারণ আমরা হিন্দু মুসলিম সকলে একসাথে, শিখ ইসাই সকলে একসাথে মিলে আমরা এখান থেকে শরবত প্রদান করেছি। এবং যে অন্যান্য যে আমাদের ধূপগুড়ি শহরের রাজপথে অন্যান্য শোভাযাত্রা ছিল, তারাও কিন্তু আমাদের এখানে সামিল হয়েছিলেন এবং তারা সেখান থেকে শরবত গ্রহণ করেছেন এবং প্রসাদ গ্রহণ করেছেন। এটা সত্যি আমরা খুব খুশি এবং ভারতবর্ষ যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং নানা ধর্মের দেশ, এটা আজকে প্রমাণ করল।
তৃণমূলের তরফে একটা রাম পূজার আয়োজন করা হয়েছিল, সেখানে দেখা গেল যে একটা ঠান্ডা শরবত পানীয় খাওয়ালো, যেখানে আপনাদের মিছিল থেকেও দেখা গেলো প্রচুর মানুষ যে জল গ্রহণ করলো। এই বিষয়টা কীভাবে দেখছেন?
না, দেখুন একটা বিষয় কি, এটা হচ্ছে সর্বস্তরের মানুষকে এখানে আহ্বান করা হচ্ছে, এখানে কোনো জাতপাতের বিষয় নেই, সবাই আসতে পারে। আর
তারা যে এই পানীয় শরবত খাওয়ালো, এই বিষয়টা কীভাবে দেখছেন?
না, খুবই ভালো হয়েছে, এটা খুব খুশি, এটা আমাদের খুব খুশি, সনাতন জাগ্রত হয়েছে সনাতন বল, এটা আমরা খুবই খুশি হয়েছি।